Honours first year. যেদিকে তাকায় সেদিকে যেন রংধনু সাত রং। প্রতিদিন নতুন নতুন মেয়ের সাথে ফোন আলাপ আর প্রেম। টাকা তো আর নিজে উপার্জন করে না, তাহলে সমস্যা কোথায়? বাবা মায়ের কষ্ট করে উপার্জন করা টাকা নষ্ট হচ্ছে সিগারেট, বিড়ি আর মেয়েদের পিছনে। বাপ মায়ের একমাত্র ছেলে, নাম তাজিম, আমার বেস্ট ফ্রেন্ড। একদিনের কথা, তাজিমকে আমি খুঁজতেছিলাম ক্যাম্পাসে। হঠাৎ আমি ওকে দেখতে পেলাম। আমি বললাম, কি রে তাজিম, তুই এখানে আর আমি তোকে সারা ক্যাম্পাস খুঁজতেছি। কি রে, আমি তোকে খুঁজতেছি আর তুই কথা বলছিস না কেন? ও আমাকে ইগনোর করে চলে গেল পাশে কথা বলতে। ফিরে এসে আমাকে বলল, কি বলছিস বল। আমি ওকে বললাম, দেখ তোর সাথে আমার কিছু কথা আছে, তোর কি সময় হবে আমার কথাগুলো শোনার? ও বলল, আচ্ছা ঠিক আছে। আমি বললাম, চল কোথাও গিয়ে বসি। তুই আমার অনেক কাছের বন্ধু, তুই যেটা করছিস সেটা ঠিক না।
কেন, আমি আবার কি করলাম?
কেন, তুই কি করছিস বুঝতে পারছিস না?
তুই এসব আবাল তাবাল কথা বাদ দিয়ে সিগারেট খাবি কিনা তাই বল।
না, আমি খাই না। তুই একটু চিন্তা কর, তোর বাবা মার কষ্টের টাকা তুই এভাবে উড়িয়ে দিচ্ছিস, তুই একটু ভাবছিসও না?
তুই আর আধুনিক হলি না।
হ্যাঁ, তোদের আধুনিকতা তো হলো মেয়েদের সাথে অবৈধ প্রেম আর নেশা করা, সেখানে আমি আর আধুনিক হতে পারলাম কই?
আরে এইসব জ্ঞান দেওয়া বাদ দিয়ে জীবনটাকে একটু এনজয় করা শেখ।
তোকে আমি জ্ঞান দিতে চাচ্ছি না,
তাহলে কি বলতে চাচ্ছিস তুই?
তুই আমার বেস্ট ফ্রেন্ড, আমি তোর সবসময় ভালো চাই। ওই দিন আমি ওকে অনেকভাবে বোঝাতে চেষ্টা করি, কিন্তু আমি হয়তো ব্যর্থই হয়েছিলাম। আমাদের কি এমন হওয়া উচিত? আমাদের পিতামাতা কি আমাদের থেকে এমনটাই আশা করে? আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।